আজ নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি। এটা কি কচু তোমরা কমেন্ট করে সবাই বলো। তো এদিকে দেখো কচু যেহেতু রান্না করব তাই জন্য কচুটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে সিদ্ধ হয়ে যাচ্ছে মোটামুটি। তারপরে দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে ওটা জল ঝরিয়ে নামিয়ে চেপে চেপে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি। আর যেহেতু করবো কচুটা চিংড়ি মাছ দিয়ে, তাই চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর বাড়িতে ছিল কয়েকটা হচ্ছে ছোলা ভেজানো, সেটাও আমি এই কচুটার মধ্যে দিয়ে দেবো। তো চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো, তার আগে তোমাদের সাথে একটুখানি আমি করে নিই। Welcome back to my channel. আর আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও আর আমার পেজটাকে ফলো করে রেখো নিত্য নতুন রান্না দেখার জন্য। তা এদিকে আজকে রান্না করব পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে। তা আমি দেখো রসুন একটু থেতো করে রেখেছিলাম আর পেঁয়াজ এটা ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো এদিকে দেখো সিদ্ধ করা কচুটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর কটা ছোলা ছিল তোমাদের আগেই বলেছি, সেই ছোলাগুলো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি, কারণ যেহেতু নষ্ট হয়ে যাবে তা নষ্ট হয়ে যাওয়ার থেকে খাওয়া হয়ে যাবে। তাই এদিকে দেখো আর কচুটা মোটামুটি আমার একটু নাড়াচাড়া করে নুন হলুদ আর দেবো জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আর কে কে কচু খেতে ভালোবাসো তারা একটু কমেন্ট করবে। আর আমার তো খুবই ভালো লাগে কচু খেতে। আর যাই হোক, দেখো তোমাদেরকে দেখালাম রেসিপিটা। যদি তোমাদের ভালো লাগে এই রেসিপিটা একবার ট্রাই করবে। আর কচুটা জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। ঠিক আছে, এদিকে দেখো মোটামুটি আমার কচু রান্না। কচু একটুখানি অনেকক্ষণ ধরেই একটুখানি এ করতে হয়, কারণ হচ্ছে না হলে জলটা না মরলে গাল চুলকাতে পারে, কিন্তু এই কচুটা একটু গাল চুলকায়নি। তা এদিকে দেখো চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। আর শেষে একটু নুন মিষ্টি তোমাদের পরিমাণ মতো তোমরা একটু নুন মিষ্টি, যে নুন তো প্রথমেই দেবে, আর শেষে একটু নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবে, যেরকম তোমরা মিষ্টি খেতে পছন্দ করো সেরকম মিষ্টি দিয়ে দেবে। তো এদিকে দেখো আমি বাড়িতে থাকা যেহেতু পুজো দিই আমি সেই লকুনদানা থাকে সেগুলো আমি ফেলি না, সেগুলো রেখে দিই, সেগুলোই আমি পরে পরে একটু একটু করে তরকারিতে দিয়ে দিই। ঠিক আছে, এদিকে দেখো আমার কচুটা তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি রেডি হয়েই এসেছে। আর তোমরা বলো কারা কারা কচু খেতে পছন্দ করো তারা তারা অতি অবশ্যই কমেন্ট করো। আর এদিকে দেখো আমার কচুর কালারটা দেখো একদম অসাধারণ চলে এসেছে। এদিকে আমার হচ্ছে যে দেখো কত সুন্দর কালার হয়েছে, আর কচুটা জাস্ট খেতেও জাস্ট ওয়াও হয়েছিল। তো এদিকে দেখো আজকের কচুটা মোটামুটি রান্না এখানেই কমপ্লিট। তার যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর টাটা।